নমস্কার, homecook with pupu চ্যানেলের আরেকটি নতুন ভিডিও সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি বাঙালির খুব প্রিয় এবং সবার পরিচিত পায়েস। পায়েস বানানোর বহু রকমের পদ্ধতি আছে, কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার মা যে অমৃতসম পায়েস করে তার সিক্রেট পদ্ধতি। তার জন্য আমি এখানে 1.5 মুঠো গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। আমার মা যদিও এক মুঠো চালের মাপ করে, কিন্তু আমার হাতটা একটু ছোট, সেজন্য আমি ওটা 1.5 মুঠো নিলাম। এইবার চালটা জলে ভিজিয়ে রেখে এখানে কিশমিশ আর কাজুটাও জল দিয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখছি। 10 মিনিট ভিজিয়ে রাখার পর এইবার কাজু কিশমিশগুলো ভালো করে ধুয়ে নেব। সাথে চালটাও এইভাবে ভালো করে ধুয়ে এই নোংরা জলটাকে ফেলে দেব। এইবার একটা প্লেটের মধ্যে এই চালটাকে দিয়ে কিছুক্ষণের জন্য ভালো করে হাওয়ার মধ্যে শুকিয়ে নেব। তোমরা চাইলে একটা কাপড়ের মধ্যেও এটাকে এইভাবে ছড়িয়ে পেতে নিতে পারো। তারপর জলটা সোক করে গেলে তুলে নিও। চাল পুরো শুকনো হয়ে গেছে। এইবার এখান থেকে অল্প পরিমাণ চাল আমি নিয়ে নেব, সেটাকে ভেঙে টুকরো করে নেব। যে পরিমাণ চাল ব্যবহার হবে তার 3 ভাগ চাল থাকবে গোটা আর 1 ভাগ চাল হবে কিন্তু ভেঙে নেওয়া। এইবার এই গোটা আর ভাঙা চাল একসাথে মিক্স করে এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে ভালো করে চালটা মেখে নেব। এবার একটা পাত্রে হাফ গ্লাস মতো জল দিয়ে এর মধ্যে প্রথমে কিছুটা পাউডার দুধ আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে ছোট দুটো পাউচ পাউডার মিল্ক দিয়েছি। এইবার এটা ভালো করে গুলে একটা পাত্রে তুলে রাখবো। এইবার দিয়ে দিলাম হাফ লিটার লিকুইড দুধ। এইবার এই দুধটা এলাচ দেওয়ার পর ভালো করে 2 থেকে 3 বার এইভাবে ফুটিয়ে নেব আর চামচের সাহায্যে কিন্তু এইভাবে নাড়তে থাকবো। দুধ 2-3 বার ফুটে উঠলে দিয়ে দিচ্ছি তিনটে তেজপাতা। তেজপাতা দেওয়ার পর আবারও 2-3 বার ফোটাতে থাকবো। এইভাবে কিন্তু ভালো করে ফুটিয়ে ফুটিয়ে দুধটাকে অনেকটাই ঘন করতে হবে। দেখো চামচে দুধটা যেভাবে সর লেগে আছে দেখে বুঝতেই পারছো দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এইবার এর মধ্যে কিন্তু দিয়ে দিলাম ঘি মাখিয়ে রাখা চাল।
ক্ষমা করবে, যেহেতু আমি চাল দেওয়ার ক্লিপটা নিতে ভুলে গিয়েছিলাম তাই বলে দিলাম। এর মধ্যে আমি চালটা ঢেলে দিয়েছি। এইবার চাল দেওয়ার পরেই লাগাতার কিন্তু এইভাবে নেড়ে যেতে হবে, কারণ পায়েস রান্নাতে কিন্তু যতক্ষণ এইভাবে নাড়তে থাকবে তবেই কিন্তু পায়েসের পাকটা তৈরি হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা কাজু কিশমিশগুলো। দুবার ফুটে ওঠার পর দিয়ে দিলাম গুলে রাখা মিল্ক পাউডার। এইবার এইভাবে খুন্তি দিয়ে তুলে দেখলাম চালটা যখন 70% কুক হয়ে গেছে তখন আমি এতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কনডেন্স মিল্ক। তোমরা কনডেন্স মিল্কের জায়গায় কিন্তু বাতাসাও ব্যবহার করতে পারো। কনডেন্স মিল্ক দেওয়ার পর কিন্তু আরও 5 থেকে 7 মিনিট এইভাবে খুন্তি দিয়ে নেড়ে আর ভালো করে ফুটিয়ে তারপর আমি দিলাম এক মুঠো চিনি। তোমরা যারা যেরকম পায়েসে মিষ্টি পছন্দ করো সেই মতো কিন্তু চিনির ব্যবহারটা করবে। দেখো আস্তে আস্তে দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। এবার এইভাবেই কিন্তু খুন্তি দিয়ে কন্টিনিউ নাড়তে থাকবো আর এইভাবে দুধটাকে ফুটিয়ে নেব। এটা হলো আমার মায়ের আরও একটা ট্রিক্স, শেষে একটু ঘি দিয়ে চাপা দিয়ে রাখা। 2 থেকে 3 ঘন্টা ঠান্ডা হয়ে যাওয়ার পরে পায়েসটা কিন্তু ঠিক জমে এই রকম হয়ে যাবে। এই পায়েসের স্বাদটা এতটাই ভালো হয়, এইভাবে না করলে তোমরা